বালুরঘাটে কালাইবাড়ি রাস্তার বেহাল দশা। সংস্কারের অভাবে খানাখন্দে ভর্তি রাস্তাতে প্রায় দুর্ঘটনা পড়ছে অটো, টোটো, সাইকেল, মোটরসাইকেল সহ সাধারণ পথযাত্রীরা। প্রতিদিনের দুর্ভোগের ক্ষোভে ফুঁসছেন কালাইবাড়ি, লালমাটি সহ ডাঙ্গির গ্রামবাসীরা। বালুরঘাট পৌরসভা রাস্তা পেরিয়ে শুরু হয়েছে কালাইবাড়ির রাস্তাটি। দক্ষিণ দিনাজপুর বালুরঘাট ব্লকের ভাটপাড়া পঞ্চায়েতের অন্তর্গত 2 কিলোমিটার রাস্তাটিতে কালাইবাড়ি, লালমাটি, ডাঙ্গি হয়ে বাংলাদেশ সীমান্ত বিএসএফ ক্যাম্প পর্যন্ত গিয়েছে। মূল রাস্তা থেকে বেরিয়েছে আরও অন্তত 7টি গ্রামের রাস্তা। কয়েক বছর ধরে পাকা রাস্তা সংস্কার না হয় প্রায় ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ দুর্ঘটনায় পড়ছে। জানা যায়, ভাটপাড়া পঞ্চায়েত বর্তমানে বিজেপি পঞ্চায়েত সদস্য দ্বারা পরিচালিত। তার আগে 10 বছর তৃণমূল শাসন করেছে। কালাইবাড়ির বাসিন্দা চঞ্চল রায়, প্রভাস রায় বলেন, আমরা গত বছর বর্ষার সময় রাস্তা অবরোধ করেছিলাম। বিডিও, এসডিও অফিসে উচ্চ আধিকারিক এসে আশ্বাস দিয়েছিলেন যে রাস্তা হবে, কিন্তু রাস্তা সংস্কার হয়নি। এদিকে পঞ্চায়েতের যোগাযোগ করলে কর্তারা জানায়, রাস্তাটি পঞ্চায়েত সমিতির থেকে করার কথা। আমরা রাস্তার সমস্ত তথ্য পাঠিয়েছি বিডিওকে।
ফজুলাপুর এই গ্রামের হচ্ছে রাস্তা হয়নি। রাস্তা হওয়ার জন্যে আমরা অনেক রকমের সমস্যা দেখতে পাচ্ছি। হওয়ার জন্যে অনুরোধ করছি, এটুকুই। আর হচ্ছে অসুবিধা হয়ে যায়, অসুখ বিসুখ হলে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্যে গাড়ি পাওয়া যায় না, গাড়ি আসতে চায় না, অনেক রকমের সমস্যা দেখা দেয়। এই রাস্তা হওয়ার জন্যে আমরা সবাই মিলে অনুরোধ করছি এবং দলে থাকছি, এটাই আমার বক্তব্য।
জল এই ভাঙা, কি অসুবিধা পড়েন আপনারা?
অসুবিধা কি, গাড়ি ঘোড়া চলতে খুব অসুবিধা হয়। মনে করো রাস্তাঘাটের লোকজন যাওয়া অসুবিধা, মনে করো বাচ্চা টাচ্চা যায় স্কুলের সব, মনে করো কখনো গাড়ি পাল্টি হয়ে যায়, কোনো ঠিক নাই তো। আর জল জমা হয়ে থাকে, জলটাতে বার হবে রাস্তা নেই তো।
কতদিন ধরে এটা রাস্তাটা?
এটা অনেক দিন ধরে মনে করো, আমরা তো অনেক দিন থেকে দেখে আসছি।
রাস্তাটা হচ্ছে না?
না।
4 বছর।
আচ্ছা আচ্ছা। তো
4 বছর আগে থেকে এরকম রাস্তা।
4-5 বছর হয়ে বেশি হবে, বলা যাবে না মনে করো।
আপনারা স্থানীয় যারা পঞ্চায়েত, তাদেরকে বলেছিলেন?
স্থানীয় হলেও মনে করো ওই রাস্তা একটু করে হয়, আবার হয় না, এরকম মনে করো জায়গা জায়গা ভেঙে যায়, রিপেয়ারিং হয়, তারপরে আর হয় না।
আচ্ছা আচ্ছা। তা আপনারা কি চাচ্ছেন এখন দাদা?
রাস্তাটা করে দিলে আমাদের ভালো হবে।
এটা কোন জায়গা এটা?
এটা ডাঙ্গি গ্রাম।
ডাঙ্গি কালাইবাড়ি।
কালাবাড়ি।
কালাইবাড়ি। আচ্ছা।
ভাটপাড়া।
আচ্ছা আচ্ছা। তো আপনারা এখন চাচ্ছেন যে এই রাস্তাটা
হোক।
হোক, একটু হলে ভালো একটু
আচ্ছা।
হ্যাঁ।
আমাদের হয়।
ভালো হবে।
আপনার নাম?
প্রভাস রায়।
বাড়ি?
বাড়ি ডাঙ্গি।
সমস্যা আপনাদের এই এখানে এই গ্রামে?
আমাদের এই গ্রামটা হলো ফুদলাপুর। আমাদের, হ্যাঁ, ফুদলাপুর, হিলি থানা। হ্যাঁ, এটা মকরামপুর। আমাদের এই রাস্তা হয়নি, রাস্তার জন্য বলা হচ্ছে আমাদেরকে রাস্তাটা করে দেন। এই কতদিন থাকে আমাদের রাস্তার জন্য কষ্ট হচ্ছে। আমাদের রাস্তা না করলে পরে আমাদের কিছুই হবে না। আমাদের অনেক অসুবিধা হয়ে গেছে।
মোকরামপুর এখানেই, মানে আশেপাশে মোকরামপুর, ফজিলাপুর, এই আশেপাশে আমার বাড়ি। তো আমাদের মেন সমস্যা হচ্ছে এই রাস্তাটা নিয়ে। আমার এই যে দুটো দিদি কথা বললেন, ওদের মধ্যেই আমি একজন। যে আমারও একটাই অনুরোধ, আমাদের এই রাস্তাটা যেন খুব শীঘ্রই করে দেন। কিন্তু আমাদের এই প্রধান হচ্ছে বলেছিলেন যে হচ্ছে আমাদের রাস্তাটা তাড়াতাড়ি করে দিবে, কিন্তু এখনও কোনো কিছু শোনা যায়নি বা বোঝা হয়নি। আমাদের এটাই অনুরোধ, যেন আমার একার জন্য নয়, আমার গ্রামবাসীর জন্যই বলছি যে আমাদের রাস্তাটা যেন তাড়াতাড়ি করে দেন, এটাই হচ্ছে কথা।
এবার এই রাস্তাটা দেখছি এত জল ভাঙা, এমনি আপনি কি বলবেন?
এই যে টোটো নিয়ে যাচ্ছে, টোটো একদিন উল্টে গেল, তা উঠাই দিলাম। এই যে স্কুলের ছাত্রী ধরো যে উল্টে পড়ে গেছে, তা আমরা উঠে দিলাম, ঠিক আছে। কি রাস্তাটা যদি ভালো যদি হতো তাহলে আমরা ইয়ে ধর যে খাটে খাওয়ার লোক, ঠিক আছে। তো এই রাস্তা যদি ভালো যদি হয় তাহলে আমরা খুবই সুবিধা পাতাম।
কতদিন ধরে রাস্তাটা খারাপ?
তো ধরো যদি 2, 4, 3, 4 বছর ধরে।
আচ্ছা আচ্ছা।
এইরকম পরিস্থিতি।
ও, এই রাস্তাটা কোথা থেকে কোন পর্যন্ত গেছে?
এটা ধরো যে ভাগাড় থেকে ডাঙ্গি পর্যন্ত।
আচ্ছা।
BSF camp.
আচ্ছা আচ্ছা। তো এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা বলি যে মমতা দিদির কাছে আমরা অনুরোধ যে এই রাস্তাটা যদি ভালো যদি করে দিত তাহলে আমরা খুবই সুবিধা হতাম, ঠিক আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চঞ্চল রায়।
বাড়ি?
আর বাড়ি ডাঙ্গি।
বাহ।
মকরামপুর, এখানে পুরো পৌরাহারে আমার এখানকার জনগণের সঙ্গে পরিচয় করতে, কথা বলতে, তো ভদ্রমহিলাদের সঙ্গে দেখা হলো। নিজেও বেগ পেয়েছি খুব। ওই এর থেকে তিওরের থেকে আসতে রাস্তা দেখে মনে হয় যে এক্ষুনি বোধহয় গাড়ি উল্টে যাবে। তো এই যে রাস্তার দুরবস্থা দেখলাম, এখানে তো বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। এইখানে পঞ্চায়েত বলছে এটা নাকি এমপির কাজ, এমএলএর কাজ। আমার এটা কাজ কবে জানলে আমি জানতে পারিনি। তা আমি যেটা এদের বললাম যে রাস্তা একটা মৌলিক প্রয়োজন। বা একটা বাচ্চা জন্মাবে, মায়ের যেতে হবে হাসপাতালে, রাস্তা দিয়েই যাবে, উড়ে তো আর যাবে না। একটা লোক মরবে, তার মরাটা নিয়ে যেতে হবে রাস্তা দিয়ে। একটা লোক অসুস্থ হবে, তারও হাসপাতালে যেতে হবে রাস্তা দিয়ে। ধান হয়েছে, ধান কেটে নিয়ে যেতে হবে, সেটাও রাস্তা দিয়ে।
এ স্কুলে যাবে, সেও রাস্তা দিয়ে। তা আমি প্রশাসন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এদের বলবো বিভ্রান্তি ছড়াবেন না। এইটা এমপি কিংবা এমএলএর উন্নয়নের খাত থেকে আসে না টাকাটা, টাকাটা আপনাদের দেওয়ার কথা, কাজটা আপনাদের করানোর কথা। যত শীঘ্র সম্ভব এই দুরবস্থা দূর করুন। এখন বৃষ্টি পড়ছে, বলতে পারেন যে বৃষ্টির মধ্যে করলে তো এখনই ধুয়ে যাবে, ঠিক আছে, এতদিন এরা কষ্ট পেয়েছেন, এদের তো কষ্টে অভ্যেস হয়ে গেছে। বৃষ্টিটা কেটে যাক, তারপর যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু করুন, তার জন্য পদক্ষেপ নিন। নমস্কার।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।